কাজ করতে তোমার ভালো লাগে না? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকাল থেকে আপনাদের সাথে আর দেখা সাক্ষাৎ হয়নি। কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? কি জানি।
আম্মু, টাইগার কিন্তু উঠাইতে পারছি, কিন্তু আরে কিন্তু শয়তানের আরি আরি এই যে এই হ্যাঙ্গার করে এই এই মধ্যে রাখছে।
জি, উঠাই দেবো, উঠাই দেবো, উঠাই দেবো, রাখো, যা ওটা রেখে আসো। তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন। চলে আসলাম কিন্তু লাইভে আপনাদের জন্য।
হাতি।
কেমন আছেন আমার পরিবারের মানুষজন জানান।
ইয়া ঠিক।
যদিও দুপুরবেলা চলে আসছি লাইভে। কে কে এই সময় ফ্রি আছেন? যারা ফ্রি আছেন তারা অবশ্যই জয়েন করবেন, আর যারা ব্যস্ত আছেন তারা তো ব্যস্তই আছেন। দুপুর টাইমে তো অনেকে ব্যস্ত থাকে, বা এখন খাওয়া দাওয়ার সময়, লাঞ্চ টাইম।
খা মুভি কোথায়?
লাঞ্চ টাইম হলেও আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই আমার লাইফে চলে আসবে, তাই না? কার কার খাওয়া দাওয়া হইলো আর কার হইলো না?
হাতি হাতি।
আমি তো
আমার হাতে কেমনে হাঁটে আমি দেখবো।
কেমনে,
এই যে হাতি এইভাবে হাঁটে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
আস্তে আস্তে করে হাঁটে।
আমি তো খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম, তাই ভাবলাম যে দেখি, গতকালকে আসতে পারি নাই, একটু কাজের চাপ ছিল সেই কারণে। তো ভাবলাম এখন আপনাদের সাথে দেখা করি, কি অবস্থা সবার। সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান।
দিনেও শব্দ, রাতেও শব্দ, শব্দের জ্বালায় আর ভালো লাগতেছে না। সবাই কমেন্ট করেন, কিছু বলেন।